আসসালামু আলাইকুম, ও এম এ ইলেকট্রিকের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি আপনাদের সামনে নতুন একটি সমস্যা নিয়ে হাজির এসেছি। তো দেখেন, এই এক একেবারে পাওয়ার আসে না। তো পাওয়ার না আসার পিছনে কারণগুলো যেগুলো আমরা সেগুলো খুঁজে খুঁজে দেখব। তো আমাদের এই ভিডিওটি অবশ্যই আপনারা যদি মনোযোগ সহকারে না টেনে দেখা সমাধান করতে পারবেন নিজেরাই। তো আমি প্রথমে যে সকেট থেকে একটি লাইন বের হয়ে আসছে ফিউজের মাধ্যমে, এই চেক করবো যে ফিউজটা ঠিক আছে কিনা। থার্মাল ফিউজটা, এই থার্মাল ফিউজটা আমরা এক প্রান্ত খুলে নেব। খুলে নেওয়ার পরে আমরা দুই প্রান্তই আমরা মাল্টিমিটার বা ক্লাম মিটার বা অ্যাভোমিটার দিয়ে যেভাবেই যে পারে সেভাবেই চেক করবেন। যার কাছে যে মিটার আছে সেই মিটার দিয়ে চেক করবেন যে এটা কোনো নয়েজ বা সেন্স আছে কিনা। যদি থাকে তাহলে আপনারা বুঝবেন যে ফিউজটি ভালো আছে, আর যদি না থাকে তাহলে বুঝবেন যে ফিউজটি কাটা। তো এছাড়াও আরও অন্যান্য পরীক্ষাগুলো টেস্টগুলো করতে হবে। যেমন চল্লিশ ওয়াটের একটি কয়েল আছে, ওই চল্লিশ ওয়াটের কয়েলটিও চেক করতে পারেন, সুইচটা চেক করতে পারেন। তো আমরা প্রাথমিকভাবে দেখলাম যে এটার ফিউজটাই কাটা। তো আমরা এখন আবার চল্লিশ ওয়াটের কয়েলটি আমরা চেক করবো যে এই কয়েলটিও ঠিক আছে কিনা। তো চল চল্লিশ ওয়াট কয়েলটি চেক করার পরে আপনার আবার সুইচটি দেখবেন। সুইচটি দেখার পরেও যদি সুইচ ভালো থাকে তাহলে আলহামদুলিল্লাহ আমাদের ফিউজটি চেঞ্জ করলেই কাজটা হয়ে যেতে পারে। তো দেখেন আমরা ফিউজটাকে খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে আবার আমরা চেক করলাম যে আসলে এটা কোনো প্রকার কোনো ডিস্টার্ব আছে না নাই। তো ফিউজটি একেবারেই কেটে গেছে। দেখেন আমি নতুন ফিউজটি আপনাদেরকে দেখা মিটারে শো করছে। তো এখন আমরা আবার মিটারটিকে ফিউজটিকে সকেটের যেই পোলে এক প্রান্ত লাগানো ছিল ফিউজের, সেই এক প্রান্তে আমরা স্ক্রু দিয়ে লাগিয়ে দেব। আমার এই সম্পর্কে, রাইচ কুকার সম্পর্কে আরও একটি ভিডিও আছে, আপনারা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে দেখে নেবেন। অন্যান্য প্রবলেমগুলো আপনারা সেগুলো ওখান থেকে দেখতে পারবেন। তো আমাদের এই ফিউজটি লাগানো হয়ে গেল সকেটের এক প্রান্তে। এখন কয়েলের মেন কয়েলের বডির যে মেন কয়েল, এই কয়েলের এক প্রান্তে আমরা এই ফিউজের এক প্রান্ত যেটা খালি খুলে রেখেছিলাম সেটা আমরা এখন লাগিয়ে দিলাম। এখন কিন্তু আমার ফিউজের কানেকশনটা হয়ে গেল। এখন আমি আপনাদেরকে দেখাই, একটু ভালো করে মনোযোগ সহকারে দেখেন যে এই যে লাল যে কেবলটা, এই কেবলটা সুইচে গেছে সকেটের মাধ্যমে এবং ফিউজটাও কয়েলে গেছে এবং ওই লাল তারের মাধ্যম হয়ে চল্লিশ ওয়াটের কয়েল হয়ে সরাসরি মেইন কয়েলে চলে আসছে। তো দুটি লাইনই আমার কয়েলের ভিতরে কিন্তু চলে আসছে। এখন ম্যাগনেটটাও আমি দেখে নিলাম। এখন আমি আবার এই সকেটটিকে ভালো করে টাইট করে দিলাম এবং ভালো করে আপনারা অবশ্যই ভিতরে তারগুলো ড্রেসিং করে নেবেন যেন কোনো প্রকার কোনো ফিউজের সাথে বা কোনো ইয়ের সাথে না লেগে থাকে, কারণ এটা টেম্পারেচার তো আপনার তারগুলো পুড়ে যেতে পারে বা গলে যেতে পারে। তো এই জন্য আপনারা ভালো করে ড্রেসিং করে নেবেন। ড্রেসিং করে নেওয়ার পরে আপনারা সুন্দর করে ব্যাক কভারটি লাগাবেন। তো আমাদের ব্যাক কভারটি লাগানো হয়ে গেছে। এখন আমরা লাইন দিয়ে চেক করব। তো লাইন দেওয়ার আগে আমি সিরিজ দিয়ে আমরা কয়েলটিকে, অটো কয়েলটিকে আমরা দেখে নেব যে ঠিক আছে কিনা। তো আমার কয়েলটি ঠিক আছে। এখন আমরা পানি বসিয়ে দিলাম, দিয়ে দেখবো যে আমাদের রাইস কুকারটি কাজ করছে কিনা। তো দেখেন লাইন দেওয়ার আগে ওরাম লেখাটি আসছিল, এরপরে আমরা সুইচিং করে দিলাম, দেখেন কুকিং হচ্ছে। এখন এই কুকিং থেকে ওরামে চলে আসবে যখন, তখন আমার কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো এই কুকিং এখন চলছে, আমরা দেখব যে আসলে কখন এটার রান্না শেষ হয়, অটো হয় কিনা। তো অটো যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত আমরা দেখব যে আসলে কিভাবে হচ্ছে। দেখেন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, আমার কুকিং ওরাম কুকিং থেকে ওরামে চলে আসছে। তার মানে আপনার যদি ওরামে থাকে লাইনটি, তাহলে কিন্তু আপনার ভাত বা খাবারগুলো নষ্ট হবে না, পুড়বেও না, গরম হয়ে থাকবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।